আজকে ভিডিওটা ব্লগ নিয়ে এলাম, মানে সোনার দোকান দেখাবো। এবার সোনার দোকান গিয়েছিলাম, এবার এই আংটিটা এত দাম, এটা পনেরো হাজার টাকা পড়লো, ছোট্ট আংটি। আর এই এই কানের দুটো তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার দুটো কানে, আর এই একটা কানে এটা পনেরো হাজার। দিয়ে এইটা তিনটে সোনায় এতগুলো টাকা লাগলো। আর এটা ছোট্ট আংটি, সোনার দোকান গিয়েছিলাম, দিয়ে এই সোনাগুলো আনলাম। এই তো এই সোনাগুলো আনলাম। এই সোনাগুলোর দাম অনেক টাকা। এগুলো হলো এই দুটোতে তিরিশ হাজার পড়লো, আর এটা পনেরো হাজার, আর এটা এটা পনেরো হাজার। তো অনেক টাকা লাগলো এই সোনাগুলোতে। তা সোনার দামের গাদা আজকে বললাম ভিডিও দেখাবো সোনার মরাই। সবাই ধানের মরাই করে আর সোনার দোকানে সোনার মরাই করে। যে সোনা চিনে সে আধা আধা দামে সোনা বিক্রি করবে, যে মাটি চিনে সে খাঁটি, মাটি খাঁটি হয়। জমি যদি কিনা হয় না, বেশি দামে বিক্রি করা হয়, আর সোনা আধা দামে বিক্রি করতে হয়। যে সোনা চিনে সে আধা, আর যে কাপড় চিনে সে গাধা। মেয়েদের তিনটে নিয়ম আছে, যে রমণীর গুণে সংসার হয় ধনী, রমণী যদি ভালো হয় সংসার হয় ধনী। যে রমণী ধ্বংস করে, মানে যে মেয়েরা ধ্বংসপতি, তারা খালি চিনে কাপড়, যে কাপড় চিনে গাধা, সে খালি কাপড় কিনবে আর পরবে, জমি জায়গা করতে পারবে না, সোনাও গড়াতে পারবে না। যে কাপড় চিনে সে গাধা, যে মেয়ে কাপড় চিনে সে গাধা, যে মেয়ে সোনা চিনে সে আধা আধা দামে সোনা বিক্রি করে দিবে। আর যে মাটি চিনে সে খাঁটি, সে জমি কিনবে, জায়গা কিনবে আর বেশি দামে বিক্রি করবে। মাটি হলো খাঁটি। তা আমি জমি ভালোবাসি, সোনা ভালোবাসি না। আমি খালি জমি বন্ধক নেবো, জমি কিনবো, জায়গা কিনবো, মানে এগুলো আমার নেশা। মানে মাটি খাঁটি, মাটির ওপরে থাকি, মাটির ওপরে চলি, মাটির মানুষ, মাটির কবর, মাটির ঘর, মাটি দিয়েই সব। তা মাটি চিনলে খাঁটি, আমি মাটির মানুষ, তাই সোনা বিক্রি করে জমি জমি কিনে, সোনা বিক্রি করে জমি বন্ধক নিই, মানে এসব করি। তা যে কাপড় চিনে, যে মেয়ে কাপড় চিনে সে গাধা, সে কাপড় পরবে আর ছিঁড়বে। কাপড় হচ্ছে পচা সুতো, ছিঁড়বে আর ফেলবে। আর যে সোনা চিনবে সে আধা, সে সোনা গড়বে, খালি জমি জায়গা কিনবে না, খালি সোনা গড়াবে আর পরবে আর বাড়িতে ভরে রেখে দিবে। আর বিপদ হলে আধা নামে আধা দামে বিক্রি করবে। আর মাটি চিনলে খাঁটি, সে মাটির বেশি দাম হয়, মাটিকে যত কিনে রাখবে জমির জায়গা তত দাম বাড়বে। আর সোনা চিনলে আধা, বিপদ হলে সোনা বিক্রি করতে গেলে আধা দামে বিক্রি করতে হবে। তাইলে যে সোনা চিনে সে আধা, যে মাটি চিনে সে খাঁটি। জমি জায়গা কিনলে সে বেশি দামে বিক্রি করবে। আর যে কাপড় ছিনে গাধা, যে মেয়ে কাপড় চিনে সে গাধা, পরবে আর ছিঁড়বে, তাই জমিও হবে না, জায়গাও হবে না, সোনাও হবে না। তা আজকে আমি সোনার দোকান দেখাচ্ছি আর সোনার মড়াই দেখাচ্ছি। সবাই ধানের মড়াই করে আর সোনার দোকানে সোনার মড়াই করে। আজকে বলক, আজকে বলক করছি আজকে ভিডিওটা।
এই থেকে রাখলো সোনার। আজকে বলক ভিডিও দেখাচ্ছি সোনার দোকান। এটা হচ্ছে সোনার মরাই, দারুণ সুন্দর, খুব ডিজাইনের জিনিস হয় এই সোনার দোকানে। এটা হচ্ছে সোনার দোকান। আজকে বলক ভিডিও দেখাচ্ছে সোনার দোকান, কিন্তু সোনার দোকানে মড়াইটা দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এটা হচ্ছে সোনার দোকান, সোনার সোনা রাখা মড়াই। এই এই মড়াইটাতে সোনা রাখে। ইউটিউব চ্যানেল সবাই ধানের মড়াই করে, কিন্তু সোনার দোকানে সোনার মড়াই করে। কিন্তু এই মড়াইটা খুব সুন্দর লাগছে। এই সোনার দোকানে মড়াই, এটা মানে এক মড়াই সোনা আছে, এটা এটা এক মড়াই সোনা আছে। সবাই ধানের মড়াই করে আর সোনার দোকানে সোনার মড়াই করে। তা দারুণ সুন্দর মড়াইটা বেঁধেছে।